আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম হুরাইন জান্নাত, দারুস সুন্নাহ নূরানী তালিমুল কোরআন হাফেজিয়া মডেল মাদ্রাসাতে আমি পড়ছি। আমি ক্লাস 3-তে পড়ছি। আমি এখন হাদিসে নববী পাঠ করব।
আমি এখন হুরাইন জান্নাতের হাদিসের তর্জমা করব।
قال النبي صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت.
হাদিস শরীফের অর্থ, যে স্ত্রীলোক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে, রমজান মাসের রোজা রাখিবে, লজ্জা স্থানের হেফাজত করিবে এবং স্বামীর এতায়াত করিবে, তবে সে বেহেশতে যে কোনো দরজায় ইচ্ছা প্রবেশ করিতে পারিবে। জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়া বিনা দ্বিধায় প্রবেশ করিতে পারিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।